তো দেখতে পাচ্ছ পেঁয়াজিগুলো কতটা মুচমুচে হয়েছে। দেখো প্রত্যেকটা পেঁয়াজি দারুণ কিন্তু মুচমুচে। দেখো তো তোমরা কি করলে সানডে স্পেশাল সন্ধ্যাবেলা স্ন্যাক্স? আমরা তো এইটাই। চলো এখন ঝটপট করে খেয়ে বলি কেমন হয়েছে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। আজকে ব্লগটা শুরু করেছি 7:10-এর থেকে। সারাদিন কোনো ব্লগ করা হয়নি, সেই জন্য ভাবলাম চলো সন্ধ্যাবেলার একটা স্ন্যাক্স ভিডিও তোমাদের শেয়ার করি। দেখো আমি তো ভেবে নিয়েছিলাম সন্ধ্যাবেলায় স্ন্যাক্সটা বানাবো, সেজন্য ভাবলাম চলো তোমাদেরও না হয় একটুখানি শেয়ার করি এই ব্লগের মাধ্যমে। বেশ কয়েক ঘন্টা আগে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম এই মুসুর ডালটা। দেখো মুসুর ডালে যদি পেঁয়াজি খাওয়া হয় তাহলে কিন্তু মুসুর ডাল আগের থেকে যে ভিজিয়ে রাখতে হবে সেটা কিন্তু একদমই নয়, আধ ঘন্টা আগেও ভিজিয়ে রাখলেও কিন্তু হবে। তো যাই হোক, দেখো মুসুর ডাল কিন্তু সুন্দরভাবে ভিজে গেছে, সেগুলোকে আমি সুন্দর মিক্সার গ্রাইন্ডে একদম ভালো করে পেস্ট করে নিয়েছি। আর যেহেতু পেঁয়াজি করছি, পেঁয়াজের পরিমাণটা কিন্তু আমি বেশি দিয়েছি।
তো দেখো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে এই যে মেখে নিতে হবে ভালো করে আচ্ছা করে সমস্ত কিছু দিয়ে যে ভালো করে এখন মাখছি। আর ওদিকে দেখো তেলও কিন্তু গরম হয়ে গেছে। সন্ধ্যাবেলা পেঁয়াজি দারুণ।
বেশ কয়েকদিন পর আমি কিন্তু তোমাদের এরকম একটা স্ন্যাক্সের ভিডিও শেয়ার করছি।
করে খাওয়া হয়েছিল।
তোমরা পুরো ব্লগটা দেখে ছোট্ট একটা কমেন্ট অবশ্যই করে যেও, তাতে আমার অনেকটাই ভালো লাগবে যে না আমার ব্লগগুলো তোমাদের ভালো লাগছে। গরম গরম পেঁয়াজি সাথে মুড়ি হেভি লাগে কিন্তু সন্ধ্যাবেলা খেতে।
পেঁয়াজিগুলো কতটা মুচমুচে হয়েছে দেখো, প্রত্যেকটা পেঁয়াজি দারুণ কিন্তু মুচমুচে। দেখো জাস্ট লোভনীয়, দেখো একদম মুচমুচে হয়েছে প্রত্যেকটা পেঁয়াজি।
তো দেখো সন্ধ্যাবেলা স্ন্যাক্স আমাদের কিন্তু একদম ট্রের মধ্যে রেডি। এখন শুধু গরম গরম বসে খাওয়া, গরম গরম পেঁয়াজি সাথে সস আর চায়ের সাথে রয়েছে টোস্ট। কেমন হয়েছে বলো আজকের এই চায়ের ট্রেটা?
তোমরা কি করলে সানডে স্পেশাল সন্ধ্যাবেলা স্ন্যাক্স? আমরা তো এইটাই। চলো এখন ঝটপট করে খেয়ে বলি কেমন হয়েছে।
দেখো যে কোনো কিছুই বানাই না কেন রিভিউ কিন্তু অবশ্যই আমি শুনি যে কেমন হয়েছে, সেজন্যই সবার ফার্স্ট কিন্তু আমি আমার বরমশাইকে দিই।
দারুণ,
খুব ভালো, একদম কুড়মুড়া টাইপের।
রিভিউ একটা রিভিউ পেয়ে গেলাম।
একদম। হুম।
দেখো বরমশাই যদি বলে যে ভালো হয়েছে তাহলে একদম 100% শিওর যে ভালো হয়েছে।
সোনা কিন্তু
সবেমাত্রই ঘুম থেকে উঠেছে, ওকে খাওয়াবো দুধ, যেহেতু এই পকোড়াটা বানিয়েছি সেজন্যই ও দুধ বাদ দিয়ে দেখো বসে পড়লো এই পকোড়াটা খেতে।
সোনাকে জিজ্ঞেস
জিজ্ঞেস করলাম সোনা তুমি একটু রিভিউ দাও কেমন হয়েছে, ও যে কি করছে একদম গত বাচ্চা হয়ে গেছে, তোমরা একবার মুখটা দেখো ওর। কেমন হয়েছে সোনু?
লঙ্কা।
লঙ্কা
হুম।
কেমন হয়েছে বলো একটু? হেব্বি, বাহ, পেয়ে গেলাম সেকেন্ড রিভিউ। এখন হচ্ছে আমি,
ধাক্কা লেগে গেছে।
তখন আমি খাচ্ছি।
এই ধাক্কা লেগে গেছিল।
দারুণ। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এই ছোট্ট স্ন্যাক্স ভিডিওটা, ব্লগটা তোমাদের কেমন লাগলো, সানডে স্পেশাল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আর তোমরা যদি কোনো
সবাইকে রেসিপির ব্লগ দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আমি কিন্তু সেটা তোমাদের অবশ্যই শেয়ার করব। তো চলো সবাইকে টাটা করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, এখন কিন্তু আমি ব্লগে অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি, প্রত্যেককেই thank you so much. অনেককে হয়তো রিপ্লাই করা হয় না, কিন্তু প্রত্যেকের কমেন্টে দেখা হয়, যেটা দেখে আমার অনেকটা ভালো লাগে। এবং সত্যি কথা বলতে আমি কাজের কিন্তু অনেকটাই উৎসাহ পাই এই সংসার সামলানোর ব্যস্ততার মধ্য দিয়েও। সত্যি অনেক ভালো লাগে, তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাদের অনেকটাই উৎসাহিত করে এই কাজটা করার জন্য। তো চলো প্রত্যেককে thank you so much, এবং ব্লগটা দেখার জন্য সবাইকে thank you.